নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত পাকিস্তান ম্যাচ মানেই শুধু মাঠে বিতর্ক নয়, মাঠের বাইরেও বিতর্ক। আর সেটা ম্যাচ শুরু হওয়ার আগে থেকেই বিতর্ক, এবং সেই বিতর্কে এবার নতুন করে জল্পনা সৃষ্টি করলো পাকিস্তানের এক টিভি চ্যানেল। সেই টিভি চ্যানেলের প্যানেলের সদস্যরা আলোচনা করতে গিয়ে বলেছে যে দুবাইয়ের মাঠে নাকি ভারত 22 জন পণ্ডিত পাঠিয়েছে, সেই পণ্ডিতরা কালো জাদু করে ভারতকে জিতিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের টিম, বিশেষ করে শামি, হার্দিক পান্ডিয়া, কুলদীপ যাদবের আগুনে বোলিং এবং বিরাট কোহলির শতরান, শ্রেয়াস আয়ারের অর্ধশতরান নাকি ভারতকে জেতায়নি, ভারতকে জিতিয়েছে ভারতের পাঠানো 22 জন হিন্দু পণ্ডিত, যারা মাঠে বসে নাকি কালো জাদু করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করবেন। কোন মানসিকতায় পাকিস্তানের মানুষ ভারতকে নিয়ে ভাবে সেটাই আশ্চর্য টেকছে। প্রথমত ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তানের আবরার আহমেদ এক স্পিনার কি করে মাঠেই ভারতীয় ক্রিকেটারদের ঘৃণা করে সেটা আউট করার পর দেখিয়েছে, তা নিয়ে চর্চা চলছে সারা বিশ্বব্যাপী। এবার পাকিস্তানি টিভি চ্যানেলে যেভাবে ভারত 22 পণ্ডিত নাকি দুবাই স্টেডিয়ামে পাঠিয়েছে এবং দুবাই স্টেডিয়ামে বসে সেই পণ্ডিতরা টুকটাক তন্ত্রমন্ত্র করছে, যার কারণে ভারতকে জিতিয়েছে তারা, এটাই নাকি তাদের অভিযোগ। প্যানেলের সদস্যরা বলছিলেন যে সেই পণ্ডিতরা পাকিস্তানে যাওয়ার সুযোগ পেত না, যার কারণে বিরাট রোহিতরা পাকিস্তানে খেলতে রাজি হয়নি। আর পাকিস্তান ম্যাচের আগে 7 জন পণ্ডিত পিচে গিয়েছিল এবং পিচে নাকি কালো কালো জাদু করেছে, যার কারণেই ভারত জিতে গেছে। এই হলো পাকিস্তানি মানুষের মানসিকতা, যে ভারতকে ঘৃণা করতে করতে, বিদ্বেষ করতে করতে কোন জায়গায় তাদের পৌঁছে গেছে। যদি ভারতের সঙ্গে জিততে না পারে তখন নিজেদের খেলোয়াড়দের দক্ষতা এবং নিজেদের ম্যানেজমেন্টের ও বিশৃঙ্খল পরিস্থিতির থেকে ভারত মাঠে বসে কালো জাদু করছে পণ্ডিতদেরকে দিয়ে, সেই অভিযোগও করতে পারে তারা। সেই টিভি চ্যানেলের প্যানেলে যেসব সদস্য আলোচনা করছিলেন, নিশ্চিতভাবেই তারা ক্রিকেটের বিশেষজ্ঞ এবং নিশ্চিতভাবেই বলা যায় যে দক্ষ ব্যক্তি হিসেবেই টিভি চ্যানেলের ডিবেটে বা আলোচনায় অংশ নিয়েছিলেন। সেই শিক্ষিত মানুষগুলো যদি এ ধরনের ভাষা, কুসংস্কারের কথা দর্শকের সামনে বসে বলতে পারেন, তাহলে আর বলার কোনো ভাষা নেই। আমি যেভাবে আপনাদের সামনে বক্তব্য রাখছি, সেইভাবেই তারাও টিভি চ্যানেলের সামনে বসে বক্তব্য রেখেছেন। হাজার হাজার দর্শক, লক্ষ লক্ষ দর্শক তাদের কথা শুনেছেন। তার মানে একটা কথা পরিষ্কার হয়ে যায় যে ভারতের সঙ্গে পাকিস্তানের ম্যাচ হলে পাকিস্তানের মানুষ তীব্র প্রতিদ্বন্দ্বিতা, তীব্র উত্তেজনা বোধ করেন। সেই উত্তেজনার কারণে তারা যুক্তিবোধ হারিয়ে ফেলেন। সেই টিভি চ্যানেলে কোনো তথ্য প্রমাণ ছাড়াই ভারত 22 জন পণ্ডিত পাঠিয়েছে দুবাইয়ে তুলে ধরতে পারে। আসলেই পাকিস্তানের মানুষ সেটা বিশ্বাস করেন, পাকিস্তানের দর্শক সেটা ভালোবাসেন যে ভারত টুকটাক করে বিদেশি পণ্ডিত পাঠিয়েছে দুবাইয়ে, আর এতেই পাকিস্তান হেরে গেছে। এটা শুনতে পাকিস্তানের দর্শক ভালোবাসেন, যার কারণেই এভাবে পাকিস্তানের টিভি চ্যানেলে বসে আলোচকরা পণ্ডিতদের তন্ত্রমন্ত্র, টুকটাক, কালো জাদুর কথা বলতে পারেন। এতে যে সারা বিশ্বের মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে, বিশেষ করে ভারতের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে এবং তাদের নিয়ে হাসাহাসি শুরু হবে। এবং হাসাহাসি করছেনও ভারতের নেটিজেনরা, যে তারা বলছেন যে ভারত 22 জন নয় 15 জন পণ্ডিত পাঠিয়েছে যারা মাঠে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে এবং 11 জন পণ্ডিত পিছে মাঠে দাপাদাপি করেছেন, যার কারণেই পাকিস্তানকে হারিয়েছে। আর সেই পণ্ডিতরা হলেন রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিল, শ্রেয়াস আয়ার, KL Rahul, Hardik Pandya, Jadeja, Shami, Axar Patel, Harshit Rana. এই হলো 11 জন পণ্ডিত দিচ্ছেন নেটিজেনরা। আর পাকিস্তান বা পাকিস্তানের মানুষ যে এখনও টুকটাক মন্ত্রতন্ত্র, হিন্দু পণ্ডিতের কালো জাদু এসব বিশ্বাস করেন, টিভি চ্যানেলের সদস্যরা, আলোচকরা এ নিয়ে আলোচনা করার মাধ্যমেই বিষয়টা পরিষ্কার হয়েছে। হঠাৎ কিন্তু রাতারাতি হয়নি এসব আলোচনা। তারা টিভি চ্যানেলের কর্তৃপক্ষ জানতেন যে পাকিস্তানের দর্শক কোন ধরনের আলোচনা ভালোবাসেন, কোন ধরনের আলোচনা বেশি করে দেখেন। টিআরপি নিশ্চিতভাবেই পাকিস্তানের টিভি চ্যানেলের কাছে রয়েছে যে কোন বিষয়ে আলোচনা করলে পাকিস্তানের দর্শক বেশি আকৃষ্ট হন। স্বাভাবিকভাবেই টিভি চ্যানেলে আসা আলোচকদের দিয়ে সেভাবেই আলোচনা করিয়েছেন যে তুকতাক, কালো জাদু, তন্ত্রমন্ত্র নিয়ে যদি আলোচনা করা যায় এবং তাতে যদি পাকিস্তানের একেবারে শত্রু ঘৃণার বস্তু ভারতীয়দের আলোচনায় নিয়ে আসা যায়, বিশেষ করে তুকতাক, তন্ত্রমন্ত্র, কালো জাদু সঙ্গে যদি ভারতীয়দের যোগ করে দেওয়া যায়, তাহলে তো সোনায় সোহাগা, দর্শক একেবারে লুপে নেবে এমন আলোচনা এবং টিআরপি বেড়ে যাবে। হয়তো এই কারণেই পাকিস্তানি টিভি চ্যানেল কর্তৃপক্ষ এবং আলোচকরা এ নিয়ে আলোচনা করেছেন। কিন্তু তাদের বলতে চাই যে ওয়েস্ট ইন্ডিজে যখন টি-20 বিশ্বকাপে গত বছর ভারত চ্যাম্পিয়ন হয়েছিল, তাতেও কি কালো জাদু করেছে? নিজেদের বিবেক বুদ্ধি হারিয়েই ফেলেছে বলা যায় পাকিস্তান এবং পাকিস্তানের সমর্থকরা, যার কারণে টিভি চ্যানেল কর্তৃপক্ষ এ ধরনের আলোচনা করতে পারে। কারণ তারা জানে যে তাদের এসব আলোচনা শুনে সারা বিশ্ব হাসাহাসি করবে, প্রতিটা ক্রিকেট খেলিয়ে দেশ হাসাহাসি করবে, কিন্তু এতে তাদের কিছু যায় আসে না। কারণ পাকিস্তানের মানুষ বিশ্বাস করেন, পাকিস্তানের সমর্থক দর্শক বিশ্বাস করেন যে টুকটাক কালো জাদু তন্ত্রমন্ত্র কিছু একটা আছে, যার কারণেই পাকিস্তানের টিভি চ্যানেল কর্তৃপক্ষ শিক্ষিত এবং বিশেষজ্ঞ আলোচক দিয়েও কালো জাদু তন্ত্রমন্ত্রের আলোচনা করাতে পারে। আর এতে ভারত তাদের নিয়ে হাসাহাসি করছে, কিন্তু তাদের কিছু যায় আসে না, কারণ তারা সত্যিকার অর্থেই মনে প্রাণে বিশ্বাস করেন যে তন্ত্রমন্ত্র, কালো জাদু এবং তুকতাক রয়েছে এবং পাকিস্তানি দর্শকরা সেসব লুফে নিয়েছে, যার কারণেই টিভি চ্যানেল কর্তৃপক্ষ এবং আলোচকরা সেসব আলোচনা করতে বাধ্য হয়েছে। আর তাদের আলোচনা দেখে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে তারাও অন্ততপক্ষে বিশ্বাস করে। মাঠেই তার প্রমাণ দিলেন আবরার আহমদ। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।